হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ফাতেমা বলতেছি।
ফাতেমা, কেমন আছেন আপনি? ভালো আছেন ফাতেমা?
হ্যাঁ, ভালো আছি।
মাশাআল্লাহ, ভালো আছেন। ফাতেমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নোয়াখালী, লক্ষ্মীপুর।
আচ্ছা, কোথায় থাকেন বর্তমানে আপনি?
লক্ষ্মীপুরই থাকি।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে ফাতেমার?
আমার দাদি আছে আর আমি, আর কেউ নাই।
আচ্ছা ঠিক আছে। ফাতেমা কি করেন আপনি?
আমি আগে কাজ করতাম, বাসা বাড়িতে কাজ করতাম। এখন বন্যার জন্য কোনো কাজ কাম করতে পারতেছি না। আমাদের এদিকে তো অনেক বন্যা হয়েছে, এই জন্য এখন বাড়িতেই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে ফাতেমার জীবনের গল্পগুলা। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফাতেমার সাথে। তো ফাতেমা, আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মারা গেছে আর মায়ের বিয়ে হয়ে গেছে অনেক ছোট থাকতে আর কি।
তো আপনার আর কোনো ভাই বোন আছে ফাতেমা?
না, নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার মার তো একটাই সন্তান আপনি, তো আপনার মা আপনাকে নিয়েই তো বিয়ে শাদী বসতে পারতো, তো ফেলে দিয়ে গেছে কি কারণে?
সেটা জানি না, আমার দাদি রাইখা দিছে আমার ছোট থাকতে, এর যখন 4-5 বছর তখন।
ঠিক আছে। তো দর্শক আসলে ফাতেমার যেহেতু বাবা নাই মা নাই, এতিম একটা মেয়ে, দুঃখ কষ্ট করে আসছে মিডিয়ার সামনে তারই জীবনের গল্পগুলো তুলে ধরছে ফাতেমা। তো ফাতেমা তো বর্তমানে কাজ বাজ করতে পারতেছেন না, আপনার দাদি কাজ বাজ করে কোনো?
না, উনি করে না, মুরব্বী মানুষ, কাজ করতে দিই না, আমি করি।
ঠিক আছে। তো যেখানে আছেন ফাতেমা, নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নিজস্ব বাড়ি।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না। তো ফাতেমা লেখাপড়া কত দূর করছেন?
এই ফোরতলা করছি।
আচ্ছা, ফাতেমার বিয়ে শাদী হয়েছে কিনা?
না না, বিয়ে শাদী হয়নি। বিয়ের জন্য আসলে যৌতুকের জন্য দাদি বিয়ে দিতে পারে না, এই জন্য আসলাম যে কেউ একটু দায়িত্ব নেয়, ভালো একটা মনের মানুষের জন্য আইছি।
তো দায়িত্ব নিলে ভালো একটা মনের মানুষ পাইলে কি করবেন এখন?
তার কাছে বিয়ে শাদী করব, তার জীবন সঙ্গী হব যদি আমার সাথে থাকে।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে দায়িত্ব নিয়ে কেউ যদি পাশে থাকে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন।
জি।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা অনলাইনে মিডিয়াতে চলে যাবে, তো দর্শক ভাইরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এখানে ফোন নাম্বার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি, নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে ফাতেমাকে পেয়ে যাবেন। 01831908802, এই নাম্বারটাই হলো ফাতেমার। তো ফাতেমা, আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
আমার কিছু বলার নেই, শুধু একটা কথা বলার আছে যে ফোন দিব ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিব, আর যে না ফোন দিব খারাপ উদ্দেশ্য নিয়ে যে ফোন না দেয়।